তাই আজকের এই গোপন কথাটি জানতে আপনারা ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন। গর্ভবতী অবস্থায় আপনার গরুকে ক্যালসিয়াম খাওয়াইতেই হবে, কারণ যদি না খাওয়ান তাহলে কিন্তু আপনি ডেলিভারির সময় বিপদে পড়বেন, তাহলে কিন্তু আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন না। এই 2 মাস আপনারা গরুকে রেস্টে দিবেন। শেষের 2 মাস আপনারা গরুকে কোনো পরিচর্যা করতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আবার নিয়ে আসলাম আপনাদেরকে খুবই অল্প সময় নিয়ে। আজকে এই খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই অল্প সময়ের মধ্যে আপনি জানতে পারবেন যে আপনার গর্ভবতী গরুকে আপনি কেন এই আপনার ক্যালসিয়াম খাওয়াবেন, ক্যালসিয়ামের উপকারিতাটা কি, গর্ভবতী অবস্থায় কি ক্যালসিয়াম খাওয়ানো যায় বা ক্যালসিয়াম কি খাওয়াইতেই হয়। তাই আজকের এই গোপন কথাটি জানতে আপনারা ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি গর্ভবতী অবস্থায় গরুকে ক্যালসিয়াম না খাওয়ান তাহলে আপনি এই গর্ভ অবস্থায় বিপদে পড়বেন না, বিপদে পড়বেন যখন আপনার গাভীটি ডেলিভারি প্রসব করবে। গর্ভবতী অবস্থায় আপনার গরুকে ক্যালসিয়াম খাওয়াইতেই হবে, কারণ যদি না খাওয়ান তাহলে কিন্তু আপনি ডেলিভারির সময় বিপদে পড়বেন। আর ডেলিভারির সময় বিপদে পড়লে একটি খামারির জন্য যে কী পরিমাণ কষ্ট সেটি শুধু একটি খামারই বলতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন ভালো মানের একটি ক্যালসিয়াম খাওয়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ক্যালসিয়ামটি খাওয়াইতেছি, আপনারা বাজারে অনেক ক্যালসিয়াম পাওয়া যায় কম দামি, আমি এটি দামিটা খাওয়াইতেছি। এটি হলো 690 টাকা প্রাইস, এটা আমাদের এখানে 690 টাকা প্রাইস। এটা হলো একমি কোম্পানির একটি এই ক্যালসিয়াম। তাই আপনারা এটিও চাইলে খাওয়াতে পারেন, কারণ আমি কোনো বিজ্ঞাপন নিয়ে আসি নাই, আমি আসছি আপনাদেরকে যে দেখানোর জন্য যে ক্যালসিয়ামটি কেন খাওয়াবেন। তাই আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ক্যালসিয়ামটি খাওয়াবেন। আমি 50 ml করে খাওয়াইতাছি, আপনারা যদি বড় গাভী হয় তাহলে 100 ml করে দিবেন। গর্ভবতী অবস্থায় যদি আপনি ক্যালসিয়াম না খাওয়ান আপনার গর্ভবতী গাভীকে, তাহলে কিন্তু আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন না, এটা মাথায় রাখবেন। কারণ ক্যালসিয়াম থেকেই কিন্তু আপনার দুধ উৎপাদন হয়। তাই আপনারা এই গর্ভবতী অবস্থায় ক্যালসিয়ামটি খাওয়াবেন। ক্যালসিয়ামের কিন্তু অনেক উপকারিতা, ডেলিভারি প্রসব সুন্দরভাবে হইব, আবার আপনার দুধ প্রোডাকশন ভালো পাবেন। যদি আপনি ক্যালসিয়াম না খাওয়ান তাহলে তো আপনি দুধ প্রোডাকশন পাবেন না। আর এই ক্যালসিয়ামটি আপনারা খাওয়াবেন গরুর ডেলিভারি থেকে 3 মাস আগে, কারণ গরুকে 2 মাস রেস্টে দিতে হয়। এই 2 মাস আপনারা গরুকে রেস্টে দিবেন। শেষের 2 মাস আপনারা গরুকে কোনো পরিচর্যা করতে যাবেন না। শুধু আপনারা আপনাদের যদি গাভীর ডেলিভারির সময় কাছায় আসে প্রায় 10 দিন আগে থেকে আপনারা দানাদারটি অফ করে দিবেন, শুধু ভুসি খাওয়াবেন অল্প পরিমাণ। ওই টাইমে বেশি খাওয়ালে দুধের চাপ বেশি আসে, তাই আপনারা ওই সময় কম খাওয়াবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনার একটি কমেন্টের মাধ্যমে আমি কিন্তু ভিডিও বানানোর উৎসাহ পাই। আর একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।